সূরা আল-বাকারাহ আয়াত ১ থেকে ১০। আয়াত ১। আলিফ লাম মিম। এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। এর আসল অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক মুফাসসির বলেছেন, এগুলো দ্বারা কুরআনের মহত্ব ও মানুষের প্রতি চ্যালেঞ্জ প্রকাশ করা হয়েছে। এই সাধারণ অক্ষর দিয়েই কুরআন বানানো হয়েছে, কিন্তু মানুষ কখনোই এর মতো কিছু আনতে পারবে না। আয়াত ২। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এটি সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই। এটি মুত্তাকিদের জন্য পথপ্রদর্শক। কুরআন সন্দেহমুক্ত একমাত্র গ্রন্থ। মুত্তাকিরা, যারা আল্লাহকে ভয় করে, গুনাহ থেকে বাঁচে, তাদের জন্য কুরআন হল হেদায়াত। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআন হেদায়াত ও রহমত, তবে তা ঈমানদারদের জন্য। আয়াত ৩। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ কায়েম করে এবং আমরা তাদের যা রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। ঈমান অদৃশ্য বিষয়ে, আল্লাহ, ফেরেশতা, আখেরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। নামাজ কায়েম মানে নিয়মিত পড়া, মনোযোগ দিয়ে পড়া। ইনফাক মানে শুধু জাকাত নয়, বরং আল্লাহর পথে খরচ করা। হাদিস, সদকা সম্পদ কমায় না, বরং বরকত বাড়ায়। মুসলিম। আয়াত ৪। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আর যারা বিশ্বাস করে তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে এবং আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। প্রকৃত মুমিনরা শুধু কুরআনে নয়, পূর্ববর্তী গ্রন্থগুলোর সত্য অংশেও বিশ্বাস করে। আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাসী মানুষকে সৎকর্মে উদ্বুদ্ধ করে। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে ঈমান আনে, সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। বুখারী, মুসলিম। আয়াত ৫। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই তাদের রবের পক্ষ থেকে হেদায়াত প্রাপ্ত, আর এরাই সফল কাম। সফলতা মানে শুধু দুনিয়ার ধন সম্পদ নয়, বরং জান্নাত লাভ করা। আল্লাহ বলেন, যারা জান্নাত লাভ করবে তারাই প্রকৃত সফল কাম। সূরা মুমিনুন ১১।
আয়াত ৬। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কুফুরি করেছে তাদের জন্য সমান, তুমি সতর্ক করো বা না করো, তারা ঈমান আনবে না। জেদি কাফেররা সত্য শুনেও অস্বীকার করে। তাদের হৃদয় এতটা শক্ত হয়ে যায় যে উপদেশ তাদের কাজে আসে না। আয়াত ৭। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের অন্তরে ও শ্রবণে মোহর মেরেছেন, আর তাদের চোখে রয়েছে পর্দা, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সত্য প্রত্যাখ্যান করতে করতে তারা এক পর্যায়ে এমন হয় যে তাদের অন্তর আর সত্য গ্রহণ করে না। হাদিস: যখন বান্দা একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। তিরমিজি। শেষ পর্যন্ত তাদের জন্য আযাব নির্ধারিত। আয়াত ৮। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে কেউ কেউ বলে, আমরা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান এনেছি, অথচ তারা ঈমানদার নয়। এরা হল মুনাফিক, মুখে মুসলিম, অন্তরে কাফের। ইসলামের ইতিহাসে মুনাফিকরা সব সময় মুসলিম সমাজের জন্য সবচেয়ে বড় ফিতনা। আয়াত ৯। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা আল্লাহ ও মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, কিন্তু তারা নিজেদেরকেই ধোঁকা দেয়, তারা তা বোঝে না। আল্লাহকে ধোঁকা দেওয়া অসম্ভব। তারা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনে। হাদিস: মুনাফিকের তিনটি লক্ষণ। বুখারী, মুসলিম। আয়াত ১০। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরে রোগ আছে, আল্লাহ তাদের রোগ আরও বাড়িয়ে দিয়েছেন, আর তাদের মিথ্যার কারণে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অন্তরের রোগ হল সন্দেহ, হিংসা, প্রতারণা ও রিয়া। তারা সত্য অস্বীকার করায় আল্লাহ তাদের সেই রোগ বাড়িয়ে দেন। আখিরাতে তারা কঠিন শাস্তি ভোগ করবে। সূরা আল-বাকারা থেকে শিক্ষা। ১. কুরআনের মাহাত্ম্য। কুরআন এমন এক কিতাব যাতে কোনো সন্দেহ নেই। মানুষ সন্দেহ করতে পারে, গবেষণা করতে পারে, কিন্তু আল্লাহর এই কিতাব সত্যের উপরই প্রতিষ্ঠিত।
২. মুত্তাকির বৈশিষ্ট্য। এই আয়াতগুলোতে মুত্তাকির ৫টি গুণ শেখানো হয়েছে। অদৃশ্যে ঈমান আনা, নামাজ কায়েম করা, আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করা, কুরআন ও পূর্ববর্তী কিতাবগুলোতে বিশ্বাস করা, আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস রাখা। ৩. প্রকৃত সফলতা। সফলতা মানে শুধু টাকা বা দুনিয়ার সুখ নয়। আসল সফলতা হল আল্লাহর হিদায়াত পাওয়া এবং আখিরাতে মুক্তি লাভ করা। ৪. কাফেরদের পরিণতি। যারা জেনে শুনে কুফরি করে তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেন, তারা সত্যকে গ্রহণ করতে পারে না। তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। ৫. মুনাফিকদের পরিচয়। মুখে মুসলিম, অন্তরে কাফের, এটাই মুনাফিকের বৈশিষ্ট্য। তারা আল্লাহ ও মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, কিন্তু আসলে নিজেদের ধ্বংস ডেকে আনে। তাদের অন্তরে আছে রোগ, সন্দেহ, ভণ্ডামি, হিংসা। ৬. হাদিস থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের ৩টি আলামত: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত পেলে খিয়ানত করে। বুখারী, মুসলিম। ৭. সদকা সম্পদ কমায় না, বরং বরকত বাড়ায়। ৮. যে আল্লাহ ও আখিরাতে ঈমান আনে সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। বুখারী, মুসলিম। বিএস। এই ১০ আয়াত আমাদের শেখায়, কুরআন হল হেদায়াতের উৎস। মুত্তাকি হতে হলে ঈমান, নামাজ, দান, কিতাবে বিশ্বাস ও আখিরাতের উপর দৃঢ় আস্থা থাকতে হবে। কাফেররা জেদ ধরে কুফরি করে, তাদের অন্তর আল্লাহ বন্ধ করে দেন। মুনাফিকরা মুসলিম সমাজের জন্য ভয়াবহ বিপদ। প্রকৃত সফলতা হল আখিরাতে মুক্তি লাভ করা।